Hello friends, welcome to my YouTube channel Arpita Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো আমরা এসেছি সকাল নটায়, তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছি। তারপর একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে আবার একটু রুমে এসে জাস্ট রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেছি। তো এখন চারটে বাজে, এখন আমরা মন্দিরে যাচ্ছি ধূপারতি দেখতে। তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, আর তো এরপরে যতটুকু যাই করবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মন্দিরে তোমাদেরকে নিয়ে যেতে পারছি না, কারণ ওখানে ফোন কিছু অ্যালাউ নেই। জাস্ট আমরা খালি হাতেই যাচ্ছি, কি জুতোও নিয়ে যাচ্ছি না, মানে খালি পায়ে খালি হাত খালি হাতে পায়েই যাচ্ছি। তো গিয়ে একটু আরতি দেখবো, ভগবান দর্শন করবো, তারপর রুমে এসে ব্যাগ ফোন যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে যাব। তো চলো এখন বেশি বকবক না করে আবার পরে কথা বলা যাক, কারণ নাহলে আরতিটা মিস করে যাবো, তো সেটা চাইছি না। তো চলো বেশি বকবক না করে বেরোনো যাক, let's go.
তো দেখো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আমাদের ধূপ আরতি দেখা হয়ে গেছে। আর এটা হয়তো ভাবতে পারো তাহলে কিসের লাইন, এটা হচ্ছে মেন যে বড় মন্দিরটা তৈরি হচ্ছে সেই লাইন, সেই মন্দিরে যাবার জন্যই আমরা লাইনে দাঁড়িয়েছি। আর তোমাদেরকে একটু ভিড়টাও দেখিয়ে দিচ্ছি, সামনে পেছনে কত ভক্তের ভিড়। তো সবাই মেনলি ওই বড় মন্দিরটাতেই যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। তো তার মধ্যে উপরি পাওনাও আমরা পেয়ে গেলাম। এখানে দেখো কীর্তন করতে করতে অনেকে আসছে আর কি, তো সেটাও আমরা একটু কীর্তনটাও দেখে নিলাম, মানে নাম সংকীর্তন করতে করতে আসছিলেন ওনারা। তো খুব ভালো লাগছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, এই যে বড় বিল্ডিং যেটা তৈরি হচ্ছে, তো অনেকটাই হয়ে গেছে কাজ। তো বাইরে থেকে কীরকম লাগছে সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে। তো কেমন লাগছে জানিও। আর ওখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর এ দেখো তোমাদের দাদাভাই একটু মার্বেলটা ছুঁয়ে দেখছে আর কি। আর এবার আমরা ধীরে ধীরে ওপরের দিকে উঠছি, মানে মন্দিরের ভিতরে যাবার জন্য।
সাউথ আমেরিকা, ইন্ডিয়া, এরকম বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ত আসছেন।
তো আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে নৃসিংহদেবের টেম্পল। তো কদিন আগে যেই উদ্বোধনী অনুষ্ঠানটা হলো এখানেই হয়েছিল।
জয় নরসিংহদেব ভগবান কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আসুন আমরা এখন মেন মন্দিরে যাব, যেখানে রাধা মাধবকে স্থাপনা করা হয়। হরে কৃষ্ণ। আস্তে আস্তে সবাই এদিকে এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন, সবাই সামনে এগিয়ে আসুন।
তো দেখো কদিন আগে যে ইস্কন মন্দির প্রতিষ্ঠা হলো সেটা এখানেই হয়েছিল। নৃসিংহদেবের বিগ্রহ এই মূর্তি এখানে নিয়ে এসে এখানেই প্রতিষ্ঠা হয়েছিল। মার্বেলগুলো কি সুন্দর। আর এখানে বলছিল অ্যাকচুয়ালি ভিয়েতনাম থেকে আরো বিভিন্ন জায়গা থেকে কোথা থেকে কেমন মার্বেল এসছে। আর দেখো কি সুন্দর ওপরটা, জাস্ট অসাধারণ গোল্ডেন কাজ করা। আর এখানে একটা ঝাড় লাগলে জাস্ট অসাধারণ লাগবে। এই যে সেই আহ নৃসিংহ যেই প্রতিষ্ঠা হয়েছিল আহ মন্দিরটা, এই যে এখানটাই মেইনলি বিক্রিটা করা রয়েছে।
খুব সুন্দর গ্রিন, ব্ল্যাক আর গোল্ডেনের কাজে অসাধারণ লাগছে, আর চারিদিকটা অসাধারণ। আর মার্বেলগুলো এত ভালো, মানে কি বলবো, এটা যখন কমপ্লিট হয়ে যাবে না দেখতে অসাধারণ লাগবে।
তো দেখো মার্বেল দিয়ে খুব সুন্দর মাল্টি কালারের একটা টাইসের ওপরে একটা কলকা করা হয়েছে ডিজাইন আর কি, খুব সুন্দর সেটা দেখতে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ক্লিন করলে খুব সুন্দর লাগবে, মানে পুরো মন্দিরটা যখন কমপ্লিট হয়ে যাবে ওভারঅল লুকটা দেখতে অসাধারণ লাগবে। আর ব্ল্যাক গোল্ডেন জাস্ট অসাধারণ কম্বিনেশন, গ্রিন, আর এখানে পিলারগুলো এত সুন্দর কি বলবো। প্রত্যেকটা জিনিস এখন কনস্ট্রাকশন হচ্ছে, রেডি হয়নি বলেই আমরা আর ঢুকে এত সুন্দর করে ছবি ভিডিও করতে পারছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো প্রত্যেকটা কাজ কি নিপুণ আর কত সুন্দর, জাস্ট অসাধারণ প্রত্যেকটা। ওখানে ব্রাউন কালারটাও, মানে প্রত্যেকটা জিনিস একদম।
তো আমরা বাইরে থেকে মন্দিরের যে বড় চূড়াটা দেখতে পাই সেটারই ভিতরটা এরকম দেখতে। এখানে সুন্দর একটা বড় ঝাড় লাগানোর পর অসাধারণ দেখতে লাগবে। আর দেখো বিল্ডিংটা এখন এরকম অবস্থায় রয়েছে, মানে পুরো কাজ কমপ্লিট হয়নি। তোমাদের যেটা প্রথমেই বলছিলাম কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আর এখানে একজন ছিলেন, গাইড করে দিচ্ছিলেন আমাদেরকে, সব কিছু বুঝিয়ে বলছিলেন আর কি। আর এখানে হচ্ছে যে এখন যে মন্দিরে ঠাকুরগুলো রয়েছে এখানে এগুলোই প্রতিষ্ঠা হবে, আবার এখানেই বসানো হবে। তো সেগুলোই উনি আমাদেরকে ভালো করে বুঝিয়ে বলছিলেন। আর চারিদিকটা দেখছিলাম, এখনই কি সুন্দর লাগছে, আর কাজ মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর না কত ভালো লাগবে। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো জানিও এই ভিডিওটা। তো চারিদিকটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমরা এখন মন্দিরের মেইন বিল্ডিংয়ে আছি। এখানে এখনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, বাট তবুও টিকিট কেটে এখানে ঢোকার পারমিশন আছে কিছুটা টাইম, পাঁচটা থেকে আর কি। তো আমরা সেখানেই এসেছি। আর প্রচুর ভক্তের ভিড় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। প্রচুর ভক্তের ভিড়। ওখানে একজন আছে গাইড গাইড করার জন্য, সবাইকে ডিটেল বলছে মন্দির সম্পর্কে। আর এই দেখো এখান থেকে সুন্দর ভিউ রয়েছে প্রভুপাদের। তো দেখো এখান থেকে প্রভুপাদের বিল্ডিংটা খুব সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা এত ভালো, পড়ন্ত বিকেলের রোদটা এত সুন্দর লাগছে, মানে রোদ সেইভাবে নেই বাট অসাধারণ, বেশ একটা স্নিগ্ধ ব্যাপার রয়েছে ওয়েদারটার মধ্যে। আর এখান দিয়ে খুব সুন্দর লাগছে, মায়াপুর যেন একদম নতুন ভাবে সেজে উঠেছে, এত ভালো লাগছে। তোমাদের সঙ্গে শেয়ার করছি।
মন্দির নির্মাণ কাজে
তো দেখো আমি মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিয়েছি। আর এখান থেকে প্রভুপাদের মন্দিরটা জাস্ট অসাধারণ লাগছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে শাওয়ারটা জাস্ট অসাধারণ, প্রচুর ভিড়, সবাই এসে বসে সময় কাটাচ্ছে, খুব ভালো লাগছে। আর আজকের ওয়েদারটাও এত ভালো। তো চলো তোমাদের সঙ্গে আর পরে কথা বলবো।
এইগুলো পিলারের আর কি ছাঁচের তৈরি করা, এগুলোই সিমেন্ট দিয়ে বোধহয় আটকে দেবে, তো সেগুলোই আর কি করা রয়েছে ছাঁচগুলো। তো এটাও খুব সুন্দর। এখনও প্রচুর কাজ বাকি, বাট এখন যতটুকু আমরা এসে ভিডিও করতে পারছি, পরে তো আর পসিবল হবে না। তো চলো দেখিয়ে দিই। এখান থেকে দেখো ওভারঅল ভিউটা অসাধারণ, মানে গীতা ভবন, এদিকে প্রচুর ভবন আর কি, ম্যাক্সিমাম ভবনগুলো এখান থেকে দেখা যাচ্ছে, কভার করছে আর কি। এত ভালো লাগছে, আর কালারগুলো একই রকম। দেখো দূরে এই যে ট্রেনের ছাঁচটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গীতা।
আস্তে আস্তে চলুন কৃষ্ণ, দাঁড়াবেন না, আস্তে আস্তে চলুন।
তো আমরা ওখান থেকে মন্দির থেকে বেরোনোর পর দেখি এখনও নাম কীর্তনটা হচ্ছে, আর এখন এত ভক্তের সমাগম হয়েছে আর সবাই আনন্দে মশগুল হয়ে গেছে, সবাই তালে তালে তাল মেলাচ্ছে, আর এত সুন্দর কীর্তনটা হচ্ছে না কি বলবো, খুব ভালো লাগছে। আর তোমরা দেখো, আর সবাই ডান্স করছে, তো অসম্ভব সুন্দর লাগছে। মায়াপুর গেলে এই দৃশ্যটা এত ভালো লাগে, চোখ একদম জুড়িয়ে যায় যেন। ও তো এই এক্সপিরিয়েন্সটা খুব ভালো, খুব ভালো লাগছে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও ভালো লেগেছে। দেখো যেটা বলছিলাম, তালে তালে সবাই নাচছে, আর সবার মানে একদম মানে কি বলবো কীর্তনের সঙ্গে একদম দুলছে, কেউ আর কারোর হাত পা তো কেউ আর দাঁড়িয়ে স্টেডি হয়ে নেই, তো সবাই যে যার মতনভাবে তার এটা প্রকাশ করছে আর কি আনন্দটা, আর এটার সঙ্গেই মেতে উঠেছে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। তো তোমরা কীর্তনটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো দেখো এখন আমরা অখণ্ড ধামে চলে এসেছি। তো এখানে খুব সুন্দর করে গৌরনিতাইকে সাজিয়েছে, আর এখানে না দিন রাত চব্বিশ ঘন্টায় নাম সংকীর্তন হয়, এত ভালো লাগে, অসম্ভব সুন্দর চারিদিকটা একদম মনোমুগ্ধকর পরিবেশ, স্নিগ্ধ। তো আর আমি দেখো এখানে এই ফুল গাছটা এত সুন্দর লাগছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো কেমন লাগলো জানিও। চারিদিকটা আমরা এখন ঘুরে ঘুরে একটু দেখছি।
এখন সবে সন্ধ্যা হবে হবে, প্রভুপাদের মন্দিরটা লাইটিং সুন্দরভাবে সেজে উঠেছে। আর প্রভুপাদের মন্দিরের থেকেও মনে হচ্ছে যেন ঝর্ণাটা আরো উঁচু পর্যন্ত উঠছে। এত ভালো লাগছে, আর আজকের ওয়েদারটা এত ভালো, কি বলবো, অসাধারণ লাগছে। উপরে বেশ জল হচ্ছে অনেক।
ভরপুর। তো খুব ভালো লাগছে, এত স্নিগ্ধ মনোরম পরিবেশ আর প্রচুর ভক্ত। এর আগে আমরা যখন এখানে এসেছি এতটা ভিড় দেখিনি। আর দেখো লাইটিং গুলো যখন হচ্ছে জাস্ট অসাধারণ লাগছে, ভাষায় প্রকাশ করার মতন না। মাল্টি কালারের লাইট গুলো জ্বলছে, দারুণ লাগছে। তোমরা একটু জানিও তো কমেন্ট করে তোমাদের কেমন লাগছে, আর তোমাদের এই এক্সপিরিয়েন্সটা সত্যি কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। এই ভিডিওগুলো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো আমরা এখন চলে এসেছি সেই ভাইরাল রানা প্রভুর বিরিয়ানির দোকানে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে এসে তোমাদের না দেখালে হয়। এটা হচ্ছে জগন্নাথ ভেজ বিরিয়ানি দোকানের নাম। আর দেখো বাইরে থেকে ভিড়টা তোমরা শুধু দেখো, অনেক কষ্টে লাইন দিয়ে আমরাও একটা সিট পেয়েছি আর কি। আর এখানে দেখো রানা প্রভু বিরিয়ানি কাটছে, তো প্রচুর ব্যস্ত, তো তার মধ্যেও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে বিরিয়ানি কাটছে। আর এটা হচ্ছে সোয়া চাপ। তো আর আমাদের দেখো বিরিয়ানির প্লেটও পড়ে গেছে।
তো দেখো আমরা এখন রানাদার দোকানে বিরিয়ানি খেতে চলে এসেছি। এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছে হাফ প্লেট, আর এই যে শসা স্যালাডের মধ্যে।
তো এখানে হচ্ছে ভেজ বিরিয়ানি।
তো চলো আর একটা সোয়া চাপ নিয়েছি, এখনো আসেনি, আসলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখনো টেস্ট করিনি, খাওয়ার পর দেখবো কেমন, অবশ্যই রিভিউটা তোমাদেরকে দিয়ে দেবো।
তো আমরা সোয়া চাপ অর্ডার দিয়েছিলাম একটা, তো এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, তো খুব ভালো ছিল। কেমন লাগলো জানি।
তো দেখো আমরা রুমে চলে এসেছি। তো তোমাদেরকে যতটুকু পসিবল ভিডিও করে দেখিয়েছে। আজকে সন্ধ্যেটা খুব ভালো কেটেছে। আমরা মেনলি গেছিলাম বিকেলবেলা হচ্ছে মন্দিরে আরতি দেখতে, তারপর ওখান থেকে একটু ঘুরেছি চারিদিকটা, তারপর আবার সন্ধ্যা আরতি দেখেছি। এগুলো করতে করতে সাড়ে সাতটা বেজে গেছে। তো তখন ভাবলাম যে না এবার খাবারটা খেতে হবে, তা নাহলে খাবারটা পাবো না। তো কোথায় গেছিলাম তোমরা এতক্ষণ ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো, আমরা রানাদার দোকানে গেছিলাম। তোমরা সবাই এতদিনে যারা মায়াপুর মানে দেখো অনলাইনে আর কি, তারা সবাই জানো খুবই ফেমাস ভাইরাল দাদা আর কি। তো খুবই ফেমাস রানাদা। ও তো ওনার দোকানের নাম জগন্নাথ বিরিয়ানি, তোমরা সবাই জানো রানাদার দোকান বলে বেশি ফেমাস। তো ওখানে গিয়ে আমরা বিরিয়ানি আর সোয়া চাপ খেয়েছিলাম। তো খাবার নিয়ে কোনো কথা হবে না, বেশ ভালো। আর সত্যি কথা বলতে রেঞ্জ হিসাবে তো আরও ভালো, মানে খুবই ভালো। তো তোমরা চাইলে এসে খেতেই পারো। আর সত্যি কথা বলতে এখান থেকে জাস্ট পায়ে হেঁটে হার্ডলি দু থেকে তিন মিনিট, খুবই কাছে মন্দিরে, তো যাওয়াই যেতে পারে। তো খুব ভালো লেগেছে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে। আবার খাওয়া দাওয়ার পর আমরা একটু মার্কেট গেছিলাম, তো আমার একটা জিনিস নেওয়ার ছিল, কী জিনিস তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি। তো সকালে আমি এসেই দেখেছিলাম, বাট তখন পছন্দ হচ্ছিলো না। যাই হোক, মনে যেহেতু ইচ্ছাটা ছিল, তো এখন দেখে মোটামুটি একটা পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন জাস্ট এই রুমে আসলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে নিয়ে আর ভিডিওটাও এন্ড করে নিই, কারণ আজকের দিনটা পুরো হযবরল হয়ে গেছে। সেই যে ভোরবেলা বাড়ি থেকে উঠেছি, তারপরে মানে রেস্ট একদমই ঠিকঠাকভাবে হয়নি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কিনেছি।
তো চলো প্রথমেই দেখিয়ে দিই, এটা একটা পেটিকোট। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল আর কি এই পেটিকোটটা নেওয়ার। আমি একদম লাইট অফ হোয়াইট বলতে পারো বা ঘিয়ে ঘিয়ে কালার বলতে পারো, কারণ এটা না সব কিছুর সঙ্গে লাইট কালার হলে কি সব কিছুর সঙ্গে আমি ট্রাই করতে পারবো। কালারও অনেক ছিল, বেশ ভালো। এগুলো শাড়ি বা লং গ্রাউন্ডের সঙ্গে খুব ভালো লাগবে। তো আমি এটা একটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। চলো যেটা নিয়ে এতক্ষণ দীর্ঘ অপেক্ষা, তো এই গোপি ড্রেস। মেনলি মায়াপুরে এসেছি, এটা নেওয়ার খুবই ইচ্ছা ছিল। টু পার্ট নাকি। তো এই যে নিচের গ্রাউন্ডটা ঠিক এরকম, এটা একটা কি বলবো তোমার টিয়া টিয়া কালার। আমি যেহেতু কি বলে আরেকটা কালার দেখছিলাম, খুব ভালো লাগছিল, কিন্তু কি বলো তো এখানে যেহেতু এইগুলো না রেডি নেই পিসগুলো, তো আমার পিঙ্ক কালারের ব্লাউজ আনা হয়েছে বেশি আর কি, এটা সুন্দর। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে এটা নিলে আমার কাছে রানি কালারের ব্লাউজ আছে, সেটা দিয়ে আমি পরে ফেলতে পারবো, এটা না হলেও চলবে এই মুহূর্তে। আর এই যে দুপাট্টা, এটা কটনের আছে, তো পুরোটাই ছাপার প্রিন্টের ওপরে আর কি। জানি না কেমন লাগবে, বাস বাট আমি ফার্স্ট টাইম ট্রাই করব। আমার মোটামুটি ভালো, তো আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর এটা কটনের ওপর, আমি কটনের ওপরে চাইছিলাম। তো এই ছিল আমার আজকের কেনাকাটা, দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা এটা নতুন এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। So bye.